জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দুই দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত ইসির। মুসলিমদের কলিজায় চরম আঘাত দিয়েছে সুইডেন সরকার। ঢাকার রাস্তায় ফেলা হলো জাতীয় পার্টির নেতার লাশ। এদিকে মাইকিং করতে পারবে না বিএনপি। প্রধানমন্ত্রী বললেন, দেশের মানুষ শিক্ষিত হোক, সেটা বিএনপি জামায়াত চায় না। সর্বশেষ জানিয়ে দেব শুনানির একদিন আগেই দেশ ছেড়েছেন সম্রাট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দুই দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত ইসির। নতুন দুটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে যাচ্ছে। দল দুটি হচ্ছে Bangladesh জাতীয়তাবাদী আন্দোলন ও Bangladesh সুপ্রিম পার্টি। নির্বাচন কমিশন আজ এই সিদ্ধান্ত নিয়েছে। আগামীকাল সোমবার এই দুই দলের বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হবে। ছাব্বিশ জুলাই পর্যন্ত দল দুটির বিষয়ে কোনো আপত্তি থাকলে তা দাখিল করা যাবে। পরবর্তী সময় আপত্তি নিষ্পত্তি শেষে দল দুটিকে নিবন্ধন দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। রোববার সকালে নির্বাচন কমিশনের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে ইসি সচিবালয় সচিব জাহাঙ্গীর আলম এ তথ্য জানান। নিবন্ধিত রাজনৈতিক দল ছাড়া কোনো দল দলীয় প্রতীকে নির্বাচনে অংশ নিতে পারে না। নিবন্ধনের জন্য এবার তিরানব্বইটি দল আবেদন করেছিল। প্রাথমিক বাছাই শেষে বারোটি দলের বিষয়ে মাঠ পর্যায়ে তথ্য যাচাইয়ের সিদ্ধান্ত নিয়েছিল নির্বাচন কমিশন। বারোটি দলের মধ্যে শেষ পর্যন্ত দুটি দলকে বেছে নিল ইসি। ইসির সচিব জাহাঙ্গীর আলম বলেছেন, মাঠ পর্যায়ে তথ্য যাচাই শেষে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই দুই দলের ক্ষেত্রে জেলা ও উপজেলা পর্যায়ের কমিটির তথ্য সহ সব তথ্য যথাযথ পাওয়া গেছে। বাকি দশটি দলের ক্ষেত্রে মাঠের তথ্যে গরমিল ছিল। আইন অনুযায়ী নিবন্ধন পেতে একুশ জেলা ও একশো উপজেলা বা থানায় কার্যকরী কমিটি ও কার্যালয় এবং প্রতিটি উপজেলায় দলের অন্তত দুইশো ভোটার থাকার নিয়ম রয়েছে। নির্বাচন কমিশন দুই দফায় এসব দলের মাঠ পর্যায়ে ও কমিটি যাচাই করেছে। ওই দুই ধাপে পাওয়া প্রতিবেদন আজ কমিশন সভায় তোলা হচ্ছে। এতে যারা শর্ত পূরণ করতে সক্ষম হয়েছে, নিয়ম অনুযায়ী তারা নিবন্ধন পাওয়ার যোগ্য হিসেবে বিবেচিত হবে। মুসলিমদের কলিজায় চরম আঘাত দিয়েছে সুইডেন সরকার। পবিত্র কুরআন অবমাননাকারীদের প্রশ্রয় দিয়ে সুইডেন সরকার মুসলিমদের কলিজায় চরম আঘাত দিয়েছে বলে মন্তব্য করেছেন Bangladesh ইউনাইটেড ইসলামী পার্টির চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসাইন। শনিবার সুইডেনে পবিত্র কুরআন অবমাননার বিরুদ্ধে জাতিসংঘ প্রস্তাবের বিপক্ষে আমেরিকা ও ব্রিটেনের ভোট দেওয়ার প্রতিবাদে আয়োজিত এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। জাতীয় প্রেসক্লাবের সামনে এ মানববন্ধনের আয়োজন করে Bangladesh ইউনাইটেড ইসলামী পার্টি। মানববন্ধনে মাওলানা মোহাম্মদ ইসমাইল হুসাইন আরও বলেন, সুইডেনের উগ্র ডানপন্থী দলের বিতর্কিত নেতা রাসমুস পালুদান গত একুশ জানুয়ারি স্টকহোমে তুর্কি দূতাবাসের সামনে পবিত্র কুরআন শরীফের অগ্নিসংযোগ করে পুড়িয়ে দেয়। সে সময় তার দলের প্রায় একশো জন সমর্থক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে সুরক্ষা দেয়। আমি এ ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি। তিনি আরও বলেন, মহাগ্রন্থ আল কুরআন আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত শেষ আসমানি গ্রন্থ। মানুষকে মুক্তির পথ দেখাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই গ্রন্থ নাজিল হয়। এ গ্রন্থ বিশ্ব মুসলিমের কাছে সবচেয়ে পবিত্র গ্রন্থ। কোটি কোটি হাফেজ এ গ্রন্থ মুখস্থ করে তাদের হৃদয়ে ধারণ করেন। মুসলমানদের দৈনন্দিন কার্যক্রম ওই পবিত্র গ্রন্থের বিধানের মধ্যেই পরিচালিত হয়। অথচ এক বর্ণবাদী ও ইসলাম বিদ্বেষী ব্যক্তিকে পবিত্র কুরআন পোড়ানোর অনুমতি দিয়ে সুইডেন সরকার চরম গর্হিত কাজ করেছে, মুসলমানদের হৃদয়ে আঘাত দিয়েছে। তিনি আরও বলেন, মত প্রকাশের স্বাধীনতার আড়ালে এমন ইসলাম বিরোধী কাজের অনুমতি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটি মুসলমানদের নিশানা ও পবিত্র মূল্যবোধের চরম অবমাননা। অবিলম্বে সুইডেন সরকারকে মুসলমানদের কাছে ক্ষমা চাইতে হবে এবং বিতর্কিত ব্যক্তিকে শাস্তি দিতে হবে, নতুবা মুসলিম বিশ্ব সুইডেনকে চিরতরে বয়কট করবে। তিনি আরও বলেন, সুইডেন পবিত্র কুরআন পুড়িয়ে মুসলিম উম্মার হৃদয় চরম আঘাত হেনেছে। সুইডেন সরকার ইসলাম ও পবিত্র কোরআনের দুশ্মনদের প্রশ্রয় দিয়ে ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। তিনি ইসলাম বিদ্বেষী সুইডেন সরকারের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার জন্য মুসলিম দেশগুলোর প্রতি উদাত্ত আহ্বান জানান। এ সময় আরও বক্তব্য রাখেন Bangladesh ইউনাইটেড ইসলামী পার্টির অন্যান্য নেতাকর্মী। ঢাকার রাস্তায় ফেলা হলো জাতীয় পার্টির নেতার লাশ। রাজধানীর শেরেবাংলা নগরের চলন্ত প্রাইভেট কার থেকে জাতীয় পার্টির নেতা সালাম বাহাদুরের লাশ ছুঁড়ে ফেলে পালিয়েছে দুর্বৃত্তরা। শনিবার মধ্যরাতে এ ঘটনা ঘটে। পুলিশ বলছে, বাউন্ন বছর বয়সী সালামকে হত্যা করা হয়েছে। তার পায়ে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। সালাম জেপির কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক ছিলেন, পাশাপাশি ঠিকাদারি করতেন। প্রত্যক্ষদর্শীদের উদ্ধৃত করে পুলিশ বলেছে, একটি লাল রঙের প্রাইভেট কার থেকে দুই তরুণ তরুণী লাশটি ফেলে দিয়ে পালিয়ে যায়। শনিবার রাত বারোটার দিকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ গেটের সামনে তার দীর্ঘক্ষণ পড়ে থাকে। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে মর্গে পাঠায়। আজ রোববার তার পরিচয় শনাক্ত হলে তোলপাড় শুরু হয়। পুলিশের তেজগাঁও বিভাগের ডিসিএইচএম আজিমুল হক কালবেলাকে বলেন, প্রাথমিক আলামতে মনে হয়েছে ওই ব্যক্তিকে হত্যা করা হয়েছে। তার পায়ে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। তিনি বলেন, মেডিকেল কলেজ ও সড়কে থাকা সিসি ক্যামেরার ফুটেজে দেখে গাড়িটি শনাক্তের চেষ্টা চলছে। তাছাড়া ঘটনার রহস্য উদ্ঘাটনের তারা তদন্ত শুরু করেছেন। স্বজনেরা জানিয়েছেন, ধানমন্ডির সাতাশ নম্বর সড়কে সালামের বাসা, তার গ্রামের বাড়ি পিরোজপুরের ইন্দুরকান্দিতে। শেরেবাংলা নগর থানার ওসি উৎপল বড়ুয়া কালবেলাকে বলেন, সুরতহাল শেষে লাশ ময়না তদন্তের জন্য সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। মাইকিং করতে পারবে না বিএনপি। রাজধানীতে মাইকিং করতে বিএনপিকে নিষেধ করেছে ঢাকা মহানগর পুলিশ। শনিবার ডিএমপির পক্ষে একটি চিঠি দিয়ে বিএনপিকে নিষেধ করা হয়। এর আগে পদযাত্রা কর্মসূচি পালনের প্রচারণার জন্য মাইকিং করতে ডিএমপিতে আবেদন করেছিল বিএনপি। এদিকে রোববার সকালে ডিএমপি কমিশনের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। মাইকিং থেকে বিরত থাকার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ওনারা সামাজিক মাধ্যমে প্রচার চালাতে বলেছেন, তবে লিফলেট বিতরণ করতে এখানে কোনো সমস্যা নেই। কর্মসূচি পালনের অনুমতি মিলেছে কিনা এমন প্রশ্নের জবাবে অ্যানি বলেন, আমরা আমাদের কর্মসূচির বিষয়ে অবহিত করেছি, আলোচনা হয়েছে, আমরা তাদের সহযোগিতা চেয়েছি, তারা সহযোগিতা করবেন। এখানে অনুমতির খুব একটা প্রয়োজন পড়ে না, যেখানে মৌখিক আলোচনা হয়েছে। অ্যানি আরও বলেন, ডিএমপি আগামী আঠারো জুলাই পদযাত্রার বিষয়ে রুট পরিবর্তন করার প্রস্তাব করেছেন। আমরা বলেছি রুট সংশোধনের চেষ্টা করা হবে। দেশের মানুষ শিক্ষিত হোক সেটা বিএনপি জামায়াত চায় না বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দুই হাজার আট সালের আগ পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে অস্ত্রের ঝনঝনানি ও বোমাবাজি ছিল, তবে বর্তমানে সেই পরিস্থিতি নেই। দেশের মানুষ শিক্ষিত হোক সেটা বিএনপি জামায়াত চায় না বলেও মন্তব্য করেন তিনি। আজ রোববার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অধ্যক্ষ সম্মেলন ও বৃত্তি প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষার উন্নয়ন বাধাগ্রস্ত করেছে বিএনপি। ক্ষমতায় থেকে আওয়ামী লীগ যেসব বৃত্তি বা গবেষণা অনুদান চালু করেছে, বিএনপি বারবার তা বন্ধ করেছে। দেশের মানুষ শিক্ষিত হোক এটি বিএনপি জামায়াতের উদ্দেশ্য নয় মন্তব্য করে প্রধানমন্ত্রী বলেন, সুযোগ থাকার পরও বিনামূল্যে সাবমেরিন কেবল সংযোগ না নিয়ে প্রযুক্তির ক্ষেত্রে bangladesh কে পিছিয়ে দিয়েছে খালেদা জিয়া। সরকার প্রধান বলেন, এখন পর্যন্ত শিক্ষার সর্বোচ্চ একুশ দশমিক ষোলো শতাংশ বরাদ্দ দিয়ে নজির স্থাপন করেছেন জাতির পিতা বঙ্গবন্ধু। বিজ্ঞান ও কারিগরি শিক্ষায় গুরুত্ব দিয়েছিলেন জাতির পিতা। আওয়ামী লীগ শিক্ষাকে গুরুত্ব দেয় বলে চলতি বছর অর্থ বছরে বরাদ্দ রেখেছে অষ্টআশি হাজার কোটি টাকার বেশি। তিনি বলেন, সামরিক সরকারগুলো অবৈধ ক্ষমতাকে বৈধ করতে শিক্ষা প্রতিষ্ঠানের অস্ত্রের ঝনঝনানি এবং শিক্ষার্থীদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে শিক্ষা প্রতিষ্ঠানের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনে। এ সময় চারটি বিষয়ে মাস্টার্স প্রোগ্রাম চালু সহ জাতীয় বিশ্ববিদ্যালয় ফিজিক্যাল মাস্টার প্ল্যান উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে জাতীয় বিশ্ববিদ্যালয় মেধাবী অসচ্ছল ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের বৃত্তির চেক তুলে দেন সরকার প্রধান। বিজয় জাতির ইতিহাস না জানলে মানুষের আত্মবিশ্বাস জাগ্রত হবে কিভাবে প্রশ্ন করে প্রধানমন্ত্রী বলেন, মানুষকে অন্ধকারে রেখে শোষণ করার পথ সুগম করে বিএনপি। এদেশের মানুষ শিক্ষিত হোক সেটি বিএনপি জামায়াত চায় না। শুনানির একদিন আগেই দেশ ছেড়েছেন সম্রাট। রিট শুনানির একদিন আগেই চিকিৎসার জন্য দেশের বাইরে চলে গেলেন যুবলীগের বহিষ্কৃত নেতা ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট। রোববার বিচারপতি নজরুল ইসলাম তালুকদারের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে শুনানির সময় একথা জানান তার আইনজীবী মনসুরুল হক।